নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আলু বিনসের একটি রেসিপি। টিফিন বক্স বা লাঞ্চ বক্সের জন্য রুটি পরোটার সাথে বানিয়ে নিতে পারেন আলু বিনসের এই ভাজা রেসিপিটি। ভীষণই চটপটা এই ভাজা রেসিপিটি খেতে কিন্তু রুটি পরোটার সঙ্গে বেশ লাগে। আবার চাইলে এটা গরম ভাতে ডালের সাথেও এইভাবে আলু বিনসের ভাজা রেসিপিটি ট্রাই করতে পারেন। ডালের সাথেও কিন্তু এই ভাজাটা বেশ ভালোই জমে যাবে। চলুন দেখে নিই ভীষণই সহজ এই রেসিপিটি। এই রান্নাটা আমি করছি সর্ষের তেলে। 2 টেবিল স্পুন তেল দিয়েছি। তেলটা যেহেতু সর্ষের তেল, খুব ভালো করে তেল গরম হওয়ার পরেই তাতে ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে, একটা শুকনো লঙ্কা এরকম কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কালো সর্ষে, আর এখানে 1/4 চামচ হিং দিয়ে দিচ্ছি। এই সব ফোড়নে এগুলোর বেশ সুন্দর গন্ধ বেরিয়ে আসে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। বেশ সুন্দর গন্ধ বেরিয়ে এলে এতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কুচিয়ে নেওয়া রসুন, বড় চামচের 1 চামচ কুচিয়ে নেওয়া রসুন আর হাফ চামচ কুচিয়ে নেওয়া আদা দিচ্ছি। এখানে আপনারা শুধু আদা কুচি বা শুধু রসুন কুচি দিয়েও কিন্তু এই ভাজাটা করতে পারেন, তবে দুটো মিশিয়ে করলেও বেশ ভালোই লাগে। হালকা নাড়াচাড়া করে নিলাম, খুব কালার হওয়া অবধি আমরা এটাকে ভাজবো না। তারপরে আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। এই সময় আলুটাকে আমরা লো টু মিডিয়াম হিটে রেখে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। তারপরে এতে দিয়ে দেবো আন্দাজ মতো নুন। রসুন আর আদা কুচি যেটা দিয়েছিলাম সেটা হালকা মানে 1 মিনিট মতো একটু ভেজে নিয়েছি। গন্ধটা বেশ সুন্দর বেরিয়ে আসার পরেই আলুগুলো দিয়ে দিয়েছিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করেও আলু ডুমো ডুমো করেও কেটে দিতে পারেন। আমি এখানে ভাজা যেহেতু করছি তো সেই হিসাবে বিনসটাকেও একটু লম্বা লম্বা করে কেটেছি, সেই কারণে আলুটাকেও আমি এরকম লম্বা লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি। এখানে এই রসুন আদার সঙ্গে এই আলুটা ভাজা হলে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। নুন দেওয়ার পরেও আবার মিনিট দুয়েক একটুখানি ভেজে নিলাম। তারপরে দেখুন এইভাবে লো টু মিডিয়াম হিটে রেখে সমানে আলুটাকে বেশ ভালো করে আমরা ভেজে নেব। বেশ ভাজা একটা রং ধরে এলে তারপরে মোটামুটি এখন আমাদের মিনিট 4-5 ভাজা হয়ে গিয়েছে আলুটা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বিনস। বিনস এখানে আমি 150 গ্রাম বিনস ব্যবহার করেছি। বিনসটাও এরকম লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। এবার বিনসটাও দিয়েও আবার মিনিট দুয়েক ভেজে নেব। বিনসটাও ভালো করে এইভাবে আলুর সাথে আমরা 2 মিনিট মতো ভেজে নেব, তাহলে আলুটা আরও একটু ভাজা হয়ে আসবে। এইভাবে বেশ খানিকক্ষণ ভেজে নিয়ে তারপরে এতে আমরা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। 2 মিনিট মতো বিনসটাকে একটু ভেজে নেব। নুনটা আমি একেবারে আন্দাজ করেই দিয়ে দিয়েছিলাম, বিনস যে পরিমাণ দেবো সেই বিনস আর আলুর মতনই। এবারে আমরা গুঁড়ো মশলা দিচ্ছি। এখানে দেখুন 1/4 চামচ আমি দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ মতো গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে এবার ভালো করে গুঁড়ো মশলাগুলিও একদম কষিয়ে নেব যতক্ষণ এর কাঁচা গন্ধ চলে যায়, আর এর সাথে খুব ভালো করে একদম মিশিয়ে ভেজে নেব। এই রকম করে ভীষণই সহজে এই একবার এরকম করে আলু বিনসের রেসিপিটি ট্রাই করে দেখবেন। এই আলু বিনসের ভাজা রেসিপি, আলু ভাজা তো আমরা সচরাচর ভীষণই ভালোবাসি, কিন্তু তার সাথে বিনস মিশিয়ে এইরকম মশলা দিয়ে ভাজলে বেশ চটপটা খেতে কিন্তু হয়। এতে আমি আরেকটা মশলা দিচ্ছি, এটা হচ্ছে ভাজা মশলা। সাদা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, সেই ভাজা মশলা দিলাম 1 চামচ। আর 1 চামচ দিয়ে দিলাম লেবুর রস। এখানে আপনারা লেবুর রসের বদলে আমচুর পাউডারও দিতে পারেন। তাই বেশ টক ঝাল মিষ্টি এই ভাজাটা খেতে কিন্তু একটু অন্যরকম স্বাদ এনে দেয়, আর সঙ্গে রসুন আদা কুচির একটা গন্ধ। এবারে ঢাকা দিয়ে আমরা একদম লো আঁচে রেখে মিনিট 5 হতে দেব। মাঝখানে একবার ঢাকা উঠিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তারপরে আবারও এইভাবে দেখুন এরকম করে প্রথমে একটুখানি বেশ ভেজে ভেজে নিয়েছি, তারপর ঢাকা দিয়ে লো আঁচে রেখে রান্না হতে হতেই কিন্তু এগুলো সব সিদ্ধ হয়ে যায়। দেখুন আলুগুলো এখন সিদ্ধ হয়েই গিয়েছে, নাড়াচাড়া করতে গিয়েই কিন্তু এগুলো অনেকটা ভেঙে ভেঙে যাচ্ছে। এই যে আলু দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে আমরা আলু বিনসের এরকম চটপটা একটা ভাজা রেসিপি রুটি পরোটার সাথে বানিয়ে নিতে পারেন, বা ডালের সাথেও কিন্তু ভাতের সঙ্গে এরকমভাবে ভাত ডালের সাথেও সার্ভ করে দিতে পারেন। এবার এটা আমাদের সার্ভ করে দেওয়ার জন্য রেডি হয়ে গেল। ভীষণই সহজ, খেতে কিন্তু দারুণ লাগে। একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করে ফলো করতে পারেন। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।